বন্ধুরা, তোমরা তোমাদের বয়ফ্রেন্ডদের কোনো gift দিতে চাইছো, আর যে গিফটটা খুবই বাজেট ফ্রেন্ডলি হবে এবং যেটা ইউজ করলে সবসময় তোমাদের কথা মনে পড়বে? কি বন্ধুরা, বুঝতে পারছো না যে কি gift দিতে হবে বা পারবে, কীরকম বাজেট ফ্রেন্ডলি কোন গিফটটা দেওয়া যেতে পারে? তাহলে আমি তোমাদের একটুখানি সাজেশান দিতে পারি। তো চলো আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, আজকে আমি এমন দুটো গিফটের কথা বলবো যেটা ভীষণই বাজেট ফ্রেন্ডলি এবং যেটা যখনই সেটা তোমাদের বয়ফ্রেন্ড ইউজ করবে তোমাদের কথাই আর বেশি করে মনে পড়বে। সেই দুটো গিফট কি বলো তো? বলো বলো। আমি যদি তোমাদেরকে বলে দিই না, তোমরা একদম চমকে উঠবে, ভাববে যে এত বাজেট ফ্রেন্ডলি গিফট রয়েছে যেগুলো তোমাদের মাথাতেই আসছিল না। বেশিরভাগ ক্ষেত্রেই বয়ফ্রেন্ডদের যে গিফটগুলো দেওয়া হয় সেগুলো হচ্ছে শার্ট, টি শার্ট, গেঞ্জি এই সমস্ত, কিন্তু এগুলো তো ভীষণই এক্সপেন্সিভ এবং সব সময় তো ইউজ করা যায় না। আর ইউজ করলে একখানা জামাই তো সবসময় ইউজ করবে না, ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হয়, আর সব সময় সেটা সে ইউজ করতে পারবে না, আর তোমাদের কথাও তাহলে মনে পড়বে না। যেটা সব সময় সে ব্যবহার করতে পারবে এমন gift দাও। তাহলে সেটা কি? এক নম্বর gift যেটা বলবো সেটা হলো, ছেলেরা যেটা সব থেকে বেশি ইউজ করে সেটা হচ্ছে money bag, purse. Money bag সবসময় লাগে, সেটা দিতে পারো। মানি ব্যাগ পেলে ছেলেরাও কিন্তু খুব খুশি হবে এবং যখনই সে ইউজ করবে টাকা বার করার জন্য সবসময় তার প্যান্টের পকেটে থাকবে এবং সবসময় তোমার কথা মনে পড়বে। আর দু নম্বর গিফট, দু নম্বরটা খুবই ইজি এবং ভীষণই বাজেট ফ্রেন্ডলি, সেটা হলো বেল্ট। বেল্ট দিতে পারো। বেল্ট তো ছেলেরা পরেই থাকে এবং সবসময় পরবে, আর তোমাদের কথা সবসময় মনে পড়বে। তাহলে কি বললাম কি না দুটো বাজেট ফ্রেন্ডলি গিফটের কথা? আমার সাজেশান যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে যেও।